যে মা সন্তানকে ভালোবাসে, বাবা সন্তানকে ভালোবাসে, পশু পাখি তাদের সন্তানকে ভালোবাসে, প্রকৃতি দুনিয়াকে আমরা ভালোবাসি, এই সব কিছুর মধ্যে কয়টা রহমত আছে? বলেছিলাম না কয়টা রহমত আছে? আর 99টা কার কাছে? রসুল বলছেন, উম্মত, একটা রহমতের দ্বারা যদি পৃথিবীর মধ্যে এত ধরনের ভালোবাসা থাকতে পারে, আর 99টা রহমত যখন কিয়ামতের ময়দানে তোমাদের উপর আল্লাহ দিবে, তোমাদের কি অবস্থা হবে? আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এখন বান্দার প্রতি রহমত দিতে পারেন কে? এখন আল্লাহ বান্দার প্রতি রহমত কিভাবে দেয় জানার প্রয়োজন আছে না? সেটা আমার আর আপনার কর্মকাণ্ডের মাধ্যমে দেয়। কথা বলেন ঠিক কি না? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে কারিমের মধ্যে বলছেন, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস, ওই ব্যক্তির প্রতি আমার আল্লাহ রহম করে না, ওই ব্যক্তিকে আল্লাহ দয়া করে না, যেই ব্যক্তি আল্লাহর বান্দাদেরকে কি করে না? বলেন কি করে না? লা ইয়ারহামুল্লাহ, আল্লাহ ওই ব্যক্তিকে রহমত দেয় না, মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের প্রতি কি করে না? দয়া করে না। এখন এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয়টা কি? অনেকে আপনার অধীনস্থ কর্ম করে, আপনি আগ্রাবাদ থেকে যাচ্ছেন রিক্সা করে, রাস্তায় একটা ফকির দেখেছেন, বা আপনার বাসায় কাজ করে, আপনার এলাকার ছোট ভাই, আপনি দেখতে একটু বড়, আপনার কাছে ক্ষমতা আছে, সব আছে, কিন্তু আপনার এলাকার একজন মানুষ, সে গরিব মানুষ, সে যাই হোক, ধরলাম রিক্সাওয়ালা, আপনার সাথে একটা ভুল হয়েছে, আপনি তাকে কি করে দিয়েছেন? থাপ্পড় একটা মেরে দিয়েছেন। এরকম ঘটনা আছে না? বলেন, আছে না? আপনারা বলেন, আমি বলবো না, আছে না? এমনও অনেক দেখেছি, পুরুষ বাদ দিলাম, মহিলারা পর্যন্ত কি করেছে? রিক্সাওয়ালাকে মারে, গায়ে হাত তুলে। অথচ যেই মহিলাদের মান অন্যরকম। এখন ইসলাম যে ভালোবাসে না, সেই ইসলাম চরিত্র পাবে কোথায়? কথা বলেন ঠিক কিনা? আমি যদি ইসলামকে ভালোবাসি, ইসলামের চরিত্র আমার মধ্যে থাকবে। আমি ইসলামকে ভালোবাসি না, আমি যেই চরিত্রটা ধারণ করি, এখন অধিকাংশ মহিলাদেরকে দেখবেন ইসলামী চরিত্র 99% মহিলার মধ্যে কি নাই? শতে 99% মহিলার মধ্যে ইসলামী চরিত্র নাই। তো যার মধ্যে ইসলামের প্রতি মায়া মহব্বত নাই, তার মধ্যে ইসলামী চরিত্র কেমনে থাকবে? বলেন ঠিক কিনা? এখন আপনি অধীনস্থ, আপনার যে কাজ করে অনেকগুলো মানুষ, হোটেলের স্টাফ, আপনি হোটেলের মালিক, আপনি দোকানে সওদাগর, আপনার দোকানে যারা চাকরি করে, এক কথায় আপনি ক্ষমতা আছে আর একজনের ক্ষমতা নাই। বলেন, কার একজনের ক্ষমতা আছে আর একজনের ক্ষমতা নাই। যার ক্ষমতা আছে সে যার ক্ষমতা নাই তাকে অত্যাচার করছে, তার প্রতি মায়া দয়া দেখাচ্ছে না। রিক্সাওয়ালা ভুল করেছে, তাকে থাপ্পড় দিয়েছে, দোকানের স্টাফ কোন একটা জিনিস ভেঙে ফেলেছে, তাকে থাপ্পড় দিয়েছে। কথা ভালো করে বুঝবেন, এখানের মধ্যে শিক্ষণীয় বিষয়টা কি?
মানুষ মাত্রই ভুল করতে, আল্লাহ বলেছেন, আসরাফু, তোমরা যারা ভুল করেছো, অন্যায় করেছো, টেনশন নিও না, পেরেশান হইও না, আমি আল্লাহর রহমত সবসময় তোমাদের জন্য কি আছে। এখন মানুষ মাত্রই ভুল করতে পারে, রিক্সাওয়ালা ভুল করেছে, হোটেলের স্টাফ ভুল করেছে, ঘরের বাড়ির দারোয়ান ভুল করেছে, মসজিদের ইমাম মুয়াজ্জিন ভুল করেছে, যেই ভুল করুক না কেন আপনি তাকে শাস্তি দিচ্ছেন। কি শাস্তি দিচ্ছেন? রিক্সাওয়ালাকে থাপ্পড় মেরেছেন, সে তার ভুলের অপরাধের মাসুল পেয়ে গিয়েছে। এই যে আপনি তাকে থাপ্পড় মেরেছেন, সে খেয়েছে, এখন তার মালিক আপনি, আপনার মালিক কে? বুঝেন, তার মালিক আপনি, আপনার মালিক কে? এখন তাকে আপনি মেরেছেন, আপনার মারাটা এখনো বাকি আছে না? এই যে আপনি তাকে একটা মেরেছেন, জাহান্নামের মধ্যে আপনাকে সারা বছর জ্বলতে হবে। নাউজুবিল্লাহ বলেন না। যখন আপনার সামনে কেউ অন্যায় করেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সেটাই হলো সর্বশ্রেষ্ঠ উম্মত, যে আরেকজনের দোষ জেনেছে, নিজের স্বচক্ষে দেখেছে, গোপন করেছে। কি করেছে বলেন, কি করেছে? গোপন করেছে। এখন তার গুণ, তার দোষ, তার গুনাহ তার চাইতে তার একজন বেশি জানে না, কিন্তু একজন বেশি জানে, তিনি কে? আল্লাহ। ওই বান্দার গুনাহ, দুনিয়ার জমিনে বান্দার দোষ গোপন রাখার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ তার সমস্ত দোষ গোপন রেখে দিবে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তো যেটা বলতে চেয়েছিলাম, আল্লাহ আপনার প্রতি কেমনে রহমত নাজিল করবে, আল্লাহ আপনার প্রতি কেমনে দয়াশীল হবে, সেটা জানার জন্য এখানে প্রথম বলেছেন, আল্লাহ ওই ব্যক্তির উপর রহমত করে না যে মানুষের উপর দয়া করে না। আল্লাহ ওই ব্যক্তির উপর রহমত করে যে মানুষের উপর দয়া করে। এখন এরপরে বলছেন, আমার নবী বলেন, আর রাহিমুনা ইয়ারহামুর রহমান, আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি দয়া করে, তার প্রতি রহমত প্রেরণ করে যে আল্লাহর বান্দাদের প্রতি রহমত প্রেরণ করে। অর্থাৎ আমি যদি ওনার প্রতি রহমত, ওনার প্রতি দয়া দেখাই, আমার প্রতি দয়া দেখাবেন কে? আল্লাহ। ইরহামু, আমার রসুল শিক্ষা দিচ্ছেন, ইরহামু, তোমরা দয়া করো, তোমরা মায়া দেখাও, যাত্রার সাথে মেজাজ দেখাইও না। সে গরিব মানুষ, সে তোমার ভাড়াটিয়া, তার সাথে যখন তখন তুমি অন্যায় আচরণ, খারাপ আচরণ করিও না, সে ভুল করতেই পারে। রসুল বলেন, ইরহামু মান ফিল আরদি, তোমরা যখন এই জমিনের মধ্যে যে আল্লাহর বান্দারা আছে, গরিব অসহায়, তাদের প্রতি যখন তোমরা দয়াশীল হবে, তাদের প্রতি যখন তোমরা যত্নবান হবে, তাদের প্রতি যখন তোমরা মায়া দেখাবে, ইয়ারহামুকুম, তোমাদেরকে দয়া দেখাবেন মান ফিস সামা, আসমানের মধ্যে আমার আল্লাহ। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার জীবন কি স্থায়ী নাকি ক্ষণস্থায়ী? বলেন, আখিরাতের জীবন কি ক্ষণস্থায়ী নাকি স্থায়ী?
স্থায়ী। এখন দুনিয়ার জমিনে যদি 60 বছর থাকি, কবরের মধ্যে বছরের পর বছর, যুগের পর যুগ থাকতে হবে। সেজন্য এখানে আমাকে আল্লাহ কি জন্য পাঠিয়েছেন, আমি কি জন্য এসেছি, কি নিয়ে যাব, কি জবাব দিব, জানার প্রয়োজন আছে না? বলেন, আছে না? সেজন্য চলবেন প্রতিটা কদমে, আমার দ্বারা কি আরেকজন কষ্ট পাচ্ছে? হ্যাঁ, তার দ্বারা আমি কষ্ট পাচ্ছি না, ঠিক আছে, কিন্তু আমার দ্বারা কি আরেকজন কষ্ট পাচ্ছে, সেটা দেখবেন। যদি আপনার দ্বারা আরেকজন কষ্ট পায়, আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবেন কে? বলেন, অসন্তুষ্ট হয়ে যাবেন কে?